মুখ্যমন্ত্রী সচরাচর সত্যি কথা বলেন কিনা জানি না, কিন্তু মিথ্যাতেই অভ্যস্ত। এবং আমাদের ঘোষিত অবস্থান আছে, BJP সরকার করলে আমরা মিথ্যাশ্রী চালু করব এবং প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা বাংলার সঙ্গীত একাডেমি পুরস্কার প্রাপ্ত, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট প্রাপ্ত, একটা সময় জর্জিয়া ইউনিভার্সিটি থেকেও ডক্টরেট লেখা, সব বিষয়ে যিনি বিশেষজ্ঞ, গীতিকার, সুরকার, যার গানে লতা মঙ্গেশকর মুগ্ধ হতেন, যার গানে সন্ধ্যাদি আপ্লুত হতেন, যার গান শুনলে অনুপ ঘোষাল অত্যন্ত শিহরিত হয়ে উঠতেন, তিনি মিথ্যাশ্রী পুরস্কারটা পাবেন BJP সরকারের সময়। আমি কালকে আরামবাগে যে মিথ্যাচারটা উনি করেছেন সেটা আপনাদেরকে বলতে চাই। পাঁচ লক্ষ চাকরি কোর্ট করে রেখেছে BJP এবং অন্যান্য বিরোধী দল, তাই চাকরি দেওয়া যাচ্ছে না। পাবলিক সার্ভিস কমিশনে কেস আছে? নো। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে কেস আছে? নো। স্টেট স্টাফ রিক্রুটমেন্ট বোর্ডে কেস আছে? নো। এসএসসির কেস আছে? নো ইন্টারলোকেটরি অর্ডার। অনলি প্রাইমারিতে কিছু কেস আছে, তাও প্রাইমারি টেটে কোনো ইন্টারলোকেটরি অর্ডার নেই। আপনি শেষ এসএসসির নোটিফিকেশন কবে করেছেন? সতেরো সালে। সতেরোর প্রাইমারি টেটের রেজাল্ট বেরিয়েছেন, নিয়োগ দেননি। বাইশের টেটের রেজাল্ট বের করেছেন, নিয়োগ দেননি। তেইশে দেড়শো টাকা এক্সাম ফিকে পাঁচশো করে নিয়ে টাকা তুলেছেন, এখনো রেজাল্ট প্রকাশিত হয়নি, আজকে ফেব্রুয়ারি, মিড ফেব্রুয়ারি। আপনি লাস্ট পিএসসিতে কবে নোটিফিকেশন করেছেন? দু হাজার উনিশ সালে। আপনি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড তুলে দিয়েছেন, আপনি চলে গেছেন civic, village police, green police, ওই আট ন দশ হাজার টাকার ওই সামান্য ন্যূনতম, তাতে সংসার চলে না সেই পদ্ধতিতে, যাতে ক্যাডারও নিয়োগ হয় আর পূর্ণ বেতনও না দিতে হয়। এটা হচ্ছে আপনার পলিসি। আপনার যা যা আছে আপনি স্টাফ রিক্রুটমেন্ট বোর্ড তুলে দিয়েছেন। আপনার গ্রুপ ডি পাস করে বসে থাকা পাঁচ হাজার ছেলেকে প্যানেল হওয়ার পরে চাকরি দেননি। আপনি এই বইটা আপনার অর্থমন্ত্রী দিয়েছে, এই বইতে আপনি পাঁচ লক্ষ চাকরি দেওয়ার জন্য প্রভিশন করেছেন। চাকরি তো ভাষণে হয় না, চাকরি তো আপনাকে দিতে হবে অ্যাপয়েন্টমেন্ট লেটারে, মাস ফুরালে বেতন। প্রভিশন আছে পাঁচ লক্ষ চাকরির, এক টাকা, not a single পাইস।
বাজেটে প্রভিশন রাখতে হয়। আমি পাঁচ লক্ষ চাকরি দেব, তার জন্য বেতন বাবদ তিন হাজার কোটি টাকার প্রভিশনিং করলাম। কত বড় ধাপ্পাবাজি যুবক যুবতীদের কাছে দিচ্ছেন, দু কোটি যুবক যুবতীকে। আপনি বলেছেন পঞ্চাশ দিনের কাজ দেব, কর্মশ্রী না কর্মসাথী, টাকার প্রভিশন করেছেন, এক টাকা দিয়েছেন বাজেটে। পঞ্চাশ দিনের কাজ দিতে গেলে সাতাশ হাজার কোটি টাকা বছরে লাগে। যদি মানরেগার জব কার্ড হোল্ডাররা কাজ করবে ধরে নি, এক কোটি চৌত্রিশ ভুয়া জব কার্ড বেরিয়েছে, তারপরেও দু কোটি ষাট আছে। দু কোটি ষাট লক্ষ লোককে পঞ্চাশ দিনের কাজ দিতে গেলে বছরে লাগে সাতাশ হাজার কোটি টাকা। আপনি সাতাশ টাকা দিয়েছেন। মানরেগা আইন এনেছিল লোকসভাতে, সংবিধান সংশোধন হয়েছে, আপনি এখানে পঞ্চাশ দিনের কাজের কর্মশ্রীর আইন এনেছেন, প্রভিশন করেছেন। আর যা প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতিগুলো কোনোটা মে মাসে, কোনোটা মে মাসের পরে। কেন? আপনি জানেন যে এপ্রিল আর মের ফার্স্ট উইকের মধ্যে নির্বাচন শেষ হয়ে যাবে, টুপিটা পরিয়ে ধাপ্পাটা মেরে আমাকে নির্বাচনে জিততে হবে, নইলে সিঙ্গেল ডিজিটে চলে যাবে লোকসভায় tmc. সিঙ্গেল ডিজিট মানে দশের নিচে। তাই এই মিথ্যাচার। আমি পশ্চিমবাংলার জনগণকে রাজ্যের পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর বিধানসভার ভূমিকা তুলে ধরলাম তুলে ধরলাম পাঁচ লক্ষ চাকরি আর পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টির প্রোগ্রামে জিরো প্রভিশন বাজেটে, এক টাকারও কোনো ব্যবস্থা নেই। এই মিথ্যাচারের বিরুদ্ধেই আমার আজকে ফেসবুক প্রেস কনফারেন্স। তার কারণ বিধানসভা চলাকালীন প্রেস মিডিয়া সেন্টার থেকে প্রেস কনফারেন্স করা যায়। আগে তো বিধানসভা চলুক আর না চলুক সেখান থেকেই করা যেত এগারো পর্যন্ত। বারোতে তৎকালীন বিরোধীরা ঘন ঘন প্রেস করত বলে বারো থেকে চালু করলেন যে মিডিয়া সেন্টারে শুধু অ্যাসেম্বলি সেশনে করা যাবে। তারপরে এখন মাননীয়ার নির্দেশে, হীরক রানীর নির্দেশে এখন করে দিলেন দরখাস্ত করতে হবে, অনুমোদন নিতে হবে। পঁয়তাল্লিশ মিনিটের বেশি ছেচল্লিশ মিনিট বলা যাবে না। আমি পঁয়তাল্লিশ মিনিট কোনোদিন বলি না। আমি mamata banerjee র মতো এপাং ওপাং ছপাং এই বলো এই বলো নাম ধরে ধরে সাংবাদিকদের বলা, এই আলাপন কিছু আছে নাকি, এই দ্বিবেদী কিছু বলবে নাকি, গোপালিকা তোমার কিছু আছে নাকি, সুরজিৎ কোথায় গেলে, এসব আমি করি না। আমি কাজের কথা বলি, অল্প কথা বলি। লিডার অফ অপোজিশনের যে রোল, সেই রোল উইদিন my limitation, আমার সীমাবদ্ধতার মধ্যে আমি পালন করার চেষ্টা করি। আমার পার্টি আমাকে সেই কাজ করার সুযোগ দিয়েছে। Is there any question?
বলছি, সন্দেশখালী ঘটনায় শতপ্রণোদিত মামলা,
একটা কথা হচ্ছে এই যে এই যে পাঁচ।
এক একজন করে।
বলছি সন্দেশখালী ঘটনায় শতপ্রণোদিত মামলা হাইকোর্ট গ্রহণ করলো। বিচারপতি বলছেন যে এই ঘটনায় হস্তক্ষেপ করার এটাই সঠিক সময়। ধর্ষণের মতো মারাত্মক অভিযোগ উঠছে, মানে বিচলিত বিচারপতি।
আমরা চাই কলকাতা হাইকোর্ট সেন্ট্রাল ইনভেস্টিগেটিং এজেন্সিকে তাদের লেডি অফিসারদের দিয়ে টিম বানিয়ে ইমিডিয়েট অ্যাকশন নিক। যত দিন যাবে এভিডেন্স টেম্পার হবে, এভিডেন্স টেম্পার হয়ে যাবে ইমিডিয়েটলি। আর আদারওয়াইজ উইদিন শর্ট পিরিয়ড জাতীয় মহিলা কমিশন বা এনএইচআরসিকে দিয়ে ফ্যাক্ট ফাইন্ডিং করে সরাসরি cbi কে কোর্ট মনিটরিংয়ে দিয়ে দেওয়া হোক। আর যতগুলো উইটনেস তাদেরকে এক্ষুনি ইন্ডিপেন্ডেন্ট এজেন্সির সেফ কাস্টডিতে রাখা হোক এবং তাদের বাড়িতে সিসিটিভি এবং সেন্ট্রাল ফোর্স মোতায়েন করে দেওয়া হোক। সুমিত কুমার এবং মিস্টার রহমান বলে যে এসপিটি গেছে, এরা রাজীব কুমারের নির্দেশে mamata banerjee র ইচ্ছায় পার্থ ভৌমিক, নারায়ণ গোস্বামীদের অর্গানাইজ করা এতে এভিডেন্স টেম্পার করছে, মেয়েদেরকে এলাকা ছাড়া করছে। বাসন্তীর গুন্ডা রাজা গাজীরা মালঞ্চ দিয়ে ওখানে অস্ত্র পাঠাচ্ছে এবং ভয় দেখাচ্ছে এই প্রতিবাদী দেবী শক্তিকে। অতএব কোর্টের এই যে initial observation on behalf of B J P, on as a leader of opposition, আমি এটা welcome করছি। এবং আমার বক্তব্য উইটনেসদের প্রোটেকশন এবং ইমিডিয়েট যদি ইন্ডিপেন্ডেন্ট এজেন্সিকে না নামানো যায় তাহলে কিন্তু উইটনেস টেম্পার হবে। mamata banerjee র যে চিরাচরিত একটা প্র্যাকটিস আছে, পুলিশকে পাঠিয়ে বলা দশ হাজার টাকার একটা চাকরি দিচ্ছি, আর কত টাকা লাগবে বল, মুখটা বন্ধ রাখা, ভয় দেখিয়ে এই ফিলার পাঠানো শুরু করে দিয়েছে অলরেডি, গ্রাউন্ড থেকে খবর আসছে। এবং তিনি আঠারো তারিখ অবধি হান্ড্রেড ফর্টি ফোর রেখে মূলত bjp কে আটকে রাখতে চাইছেন, যাতে আমরা ওই মহিলাদের কন্ট্যাক্টে না চলে যেতে পারি, তাদের প্রোটেকশন দিতে না পারি।